আসসালামু আলাইকুম। আজ আরেকটি রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো দুধ চা। আর এত ঘন, এত গ্রান যে আপনারা করিম মামা, ঝন্টু মামার দোকান থেকে চা খান সেরকম না, এটা কিন্তু অনেক ঘন এবং এর গ্রান রং অতুলনীয়। তো চলুন আমি আজ এই গোপন টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে আমি আগের থেকে দুই লিটার দুধ জাল করে রেখেছিলাম। তো দুধটা আমি যখন ঠান্ডা হয়ে যায় তো আবারও আমি এই দুধটা জাল করে নিচ্ছি। যেহেতু এখন চা বানানোর সময়, তো এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে, এর কারণে আমি দুধটা ভালো করে জাল করে নিব। আর যখন দুধটা এরকম মানে বলক উঠে আসবে, এর মধ্যে আমি অ্যাড করে নিব চায়ের যে গোপন মশলা, সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই পর্যায়ে অ্যাড করে নিব চার টুকরা দারুচিনি এবং থেতো করা আদা, তারপরে তেজপাতা, এলাচ, লবঙ্গ। তো এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি। এ পর্যায়ে আবারও দশ থেকে বারো মিনিট মতো আমি জাল করে নেব। এতে করে কিন্তু দুধটা আরও ঘন হয়ে আসবে আর যে মশলাগুলো দেওয়া হয়েছে এই মশলার গ্রান কিন্তু ছড়িয়ে যাবে এর মধ্যে। তো এইখানে আমি চিনির পরিমাণটা দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন চামচ মতো চিনি অ্যাড করে নিচ্ছি। আপনারা চিনিটা কমিয়ে বা বাড়িয়েও কিন্তু নিতে পারেন। আর এইবার চিনিটা অ্যাড করে নিয়ে আবারও ভালো করে জাল করে নেব। যেহেতু চিনি দেওয়ার কারণেই কিন্তু দুধ থেকে আরও পানি মানে বের হবে, মানে পাতলা হয়ে যাবে। তো এর মধ্যে আবারও পাঁচ থেকে সাত মিনিট মতো জাল করে অ্যাড করে নিব। চার পাতা আমি অ্যাড করে নিচ্ছি। এখানে আমি চার পাতা নেব তিন চামচ মতো। আপনারা এখানে কমিয়ে বা বাড়িয়েও কিন্তু নিতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের দুধ চার রেসিপি কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আমি চা পাতা দিয়ে ভালো করে আবারও দশ থেকে বারো মিনিট মতো আমি জাল করে নেব। আর এই দুধ চা যত ঘন হবে তত কিন্তু দুধ চা খেতে কিন্তু ভালো লাগবে। তো আমি দুধ চা এরকম জাল করে আমি দেখাচ্ছি কতটুকু ঘন করে নিয়েছি এ পর্যায়ে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর দেখেন দুধটা কতটা ঘন হয়ে গেছে। আর এইভাবে যদি দুধ চা তৈরি করেন তাহলে তো সকাল সন্ধ্যা তাহলে তো কোনো কথাই নাই, বারবার করে কিন্তু এরকম দুধ চা বাসায় তৈরি করে খেতে মন চাইবে। আর এভাবে আপনাদের গোপন টিপস আমি দিয়ে দিলাম, আপনারা বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করবেন। তো আজকের রেসিপি কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর দেখেন দুধটা কতটা ঘন হয়ে গেছে। তো দুধ চাটা আমি আর এর থেকে ঘন করব না। এইবার আমি চুলাটা অফ করে দিব। আর অফ করে দেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি, দেখেন উপরে কতটা সর জমে গেছে। মানে তারপরে তো এখনই অনেক গরম, আর চা তো গরম গরমই খেতে হয়। তারপরেও দেখেন সরটা কতটা পড়ে গেছে, আপনাদের দেখালাম। তো এদিকে আমি যে দুইটা চায়ের কাপ নিয়েছি, এর মধ্যে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। যেহেতু এখন গরম গরম চা পরিবেশনের পালা বিস্কিটের সাথে, আর সন্ধ্যায় বা বিকালে যদি সকালে এরকম ঘন চা যদি থাকে, তাও আবার বিস্কিটের সাথে, তাহলে তো কোনো কথাই নাই। আর চাটা তো খেতে অতুলনীয়, একবার কিন্তু বাসায় ট্রাই করবেন, দেখেন কতটা ঘন হয়েছে আর এতটাই লোভনীয় হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন, মনে হচ্ছে মালাই সর চা। আর এই চা যদি বিস্কিটের সাথে পরিবেশন করেন তাহলে তো কোনো কথাই নাই। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য দোয়া রইল। তো এরকম চা সকাল সন্ধ্যা বিকালে বানিয়ে খেলে মনটা হয়ে উঠুক সতেজ। তো আজ এ পর্যন্তই, তৌফি আমানিল্লাহ।